সারাদিন ভালোবাসি ভালোবাসি বলাটা আসলে ভালোবাসা নয়। ভালোবাসা তো সেটা যে ভালোবাসার মাঝে লাখ অভিমান ঝগড়াঝাটি থাকার পরও সব কিছু মীমাংসা করে নিয়ে সে কখনো ছেড়ে যাবে না, সারাটা জীবন থেকে যাবে, সেটাকেই বলে ভালোবাসা। যে ভালোবাসা একটু অভিমানে লাখ অভিমানে ছেড়ে চলে যায়, দূরত্ব বাড়িয়ে দেয়, কথা বলা বন্ধ করে দেয়, সেটা কখনো ভালোবাসা হতে পারে না। ভালোবাসার মাঝে লাখ অভিমান থাকবেই, এগুলাকে একসাথে করে নিয়ে এক হৃদয়ে আবন্ধন করাটা কি বলে ভালোবাসা? যে ভালোবাসা ছেড়ে চলে যায় সে কখনো সত্যিকার অর্থে ভালোবাসতে আসে না, সে অভিনয় করতে আসে, নিজেকে ক্ষতি করে না, অন্যের জীবনটাকে নষ্ট করে দিতে আসে। ঠিক তেমনটাই তুমি আমার মাঝে এসেছো। তুমি আমাকে আসলে সত্যিকার অর্থে ভালোবাসলে না, আমি তোমাকে সত্যিকারে ভালোবাসলাম, কষ্ট পেলাম, দিন শেষে দুঃখটা আমিই পেলাম। আর তুমি সুন্দর একটি অভিনয় করে আমাকে কাঁদিয়ে গেলে। তোমার অভিনয় ভাবাটা আমি বুঝি নাই, তোমার অভিনয়টা আমি বুঝি নাই। তোমার মুখে মুখে এক, অন্তরেতে দুই, এভাবেই তোমার দিনগুলো পার করে দিয়েছো আমার সাথে। তুমি কি সুন্দর দিব্যি একটা অভিনয় করেছো। আমাকে অন্তর থেকে না ভালোবাসলেও মুখে মুখে ভালোবাসার কথাটা বলে আমাকে পাগল করে দিয়েছো, আর অন্তরেতে অন্য একজনের মানুষের জন্য ভালোবাসা তুমি রেখে দিয়েছো। তোমার এই ভালোবাসা পাগলামিটা আমি আজও বুঝতে পারলাম না, বুঝতে পারলাম না তোমার মাঝে আমার মাঝে কতটা ব্যবধান তৈরি করে দিয়েছে তুমি। তুমি আমাকে দূরত্ব ঠেলে দিয়েছো, তুমি আমাকে অনেক দূরে ফেলে দিয়েছো, যেখান থেকে আমি চাইও আর ফিরে আসতে পারি না। আমাকে দিন দিন অবহেলা করে আমাকে দূরে সরিয়ে দিয়েছো। এই কেমন ভালোবাসা তোমার বলো? কি একটা অপরাধ আমি করেছিলাম তোমার কাছে, যে অপরাধের কারণে আমাকে দিন দিন প্রতিনিয়ত তুমি কষ্ট দিয়ে অবহেলা করে দূরে সরিয়ে দিয়েছো। এই যে এখন তুমি দিনের পর দিন কথা বলছো না, আমাকে দিনের পর দিন অবহেলা করে যাচ্ছ, অন্য একটা মানুষকে তোমার সুখের শান্তির গল্প শোনাচ্ছ, নতুন করে সংসারের জীবন নিয়ে গল্প শোনাচ্ছ। আমাকে কেন তুমি এতবার ঠকাবে? কেন বা আমাকে তুমি এত কষ্টটা দিয়ে বলে যাবা? একবার তুমি বলে দাও না কোন কারণে আমাকে এত কষ্ট তুমি দিলে।